নিজের মায়ের বুকের দুধ খাওয়া আর আলাদাভাবে সিরিঞ্জ দিয়ে দুধ খাওয়ানোর মধ্যে অনেক পার্থক্য। দুনিয়াতে একমাত্র যার মা নেই সেই জানে পৃথিবীটা কতটা বেশি কঠিন। আবার দুনিয়াতে সেই সবথেকে বেশি সুখী যে শারীরিকভাবে সুস্থ। মানুষ বলেন বা অন্যান্য প্রাণী যাই বলেন না কেন, সুস্থ শরীর থাকলে সব কিছুই ভালো লাগে, খেতে ভালো লাগে, ঘুমাতে ভালো লাগে, মন মানসিকতার দিক থেকেও কিন্তু সুস্থতা বোধ করে।
তো কামড়াইনি না। ওই সিরিঞ্জ আর একটা আছে ছোট, ওইটা আবার কম।
দেখতেই পাচ্ছেন আমরা এই বাচ্চাটাকে সিরিঞ্জ দিয়ে দুধ খাওয়াচ্ছি।
লাগবে না, লাগবে না, খালি হয়ে যায়।
এই বাচ্চাটা একটু দুর্বল, ওর মায়ের দুধ খেতে পারছে না, এই জন্য আম্মু আর আপু মুখ জোর করে আর কি টিপে দুধ খাইয়ে দিচ্ছিল, কারণ ও যদি না খেয়ে থাকে তাহলে কিন্তু আরও বেশি অসুস্থ হয়ে পড়বে।
সব তো উনি পারে, উনি একটু মার দুধ চাইতে খেতে মুখ ছাড়ো।
এই জন্য তারা ট্রাই করছিল যাতে কিছু একটা খাওয়াতে। তো একটু পরপরই এরকম সিরিঞ্জ দিয়ে আর কি দুধ খাওয়াচ্ছিল, যেটা ড্রপ সেটা আসলে পায় নাই, তো এই জন্য আর কি সিরিঞ্জ দিয়ে খাওয়াচ্ছিল।
মাড়ি সাইডে রাখি রে,
আর ফিটার যেটা এখনও অতটাও বড় হয় নাই যে ওকে ফিটার দিয়ে দুধ খাওয়াবে, তো এই জন্য আর কি সিরিঞ্জ দিয়ে, এর থেকে ছোটো আর একটা সিরিঞ্জ পাওয়া যায়, কিন্তু সেটা আসলে ওই মুহূর্তে আমরা কোথাও পাই নাই, তাই এই সিরিঞ্জটা দিয়েই কিন্তু দুধটা খাওয়াচ্ছিলাম।
এনে আর সাইডে রাখি নাই। এনে না সকালে খেতে
আর বাকি যে দুইটা বাচ্চা ছিল তারা আলহামদুলিল্লাহ শারীরিকভাবে অনেক সুস্থ ছিল। এই যে দুই ভাই বোন মিলে খুব দুষ্টুমি করছিল, আর উনি হচ্ছে এক জায়গায় গোল হয়ে বসে রইছে, দেখতে অনেক কিউট লাগছিল। আর ওকে একটু পরপরই আর কি দুধ খাওয়ানো হচ্ছিল, একসাথে খাওয়ানো হচ্ছিল না, কারণ বাচ্চা মানুষ তো, মানে মানুষ বলতেছি বাচ্চা তো, এই জন্য আর কি একটু একটু করে আর কি খাওয়াচ্ছিল।
আমি এনে মাড়ি সাইডে রাখতেছি এমন আর
তো এই দুইজনের সাথে খুব দুষ্টুমি করতেছিলাম, কারণ ওরা অনেক ছটফটে ছিল। আর মাশাল্লাহ এখন ওরা তো বেশ বড় হয়েছে, এক মাস আর কি বয়স। তো এই যে আর একজন, ও আর কি মাশাল্লাহ সুস্থ, আর ও একটু অসুস্থ, তো এই জন্য আমরা আর কি দুধ খাই আর কি একটু পর পর দুধ খাই, মানে পেটটা ভরার চেষ্টা করতেছিলাম, কারণ যে কোনো কিছুই অসুস্থ যাই থাকুক না কেন, যদি পেটে খাবার থাকে তাহলে কিন্তু সুস্থতা বোধ করে, আর পেটে খাবার না থাকলে কিন্তু একদম উইক হয়ে যায়। সো আমরা আর কি আম্মু আর কি মুখ মুছে দিচ্ছিল মানুষের মতো, মানুষ খাওয়ার পরে যেরকম মুখ মুছে দেয় ওরটাও দিচ্ছিল। আর আমার ছোট্ট যে ফুফাতো বোন আয়রা, ও দেখতে আসছে এতদিন পর, বিড়ালের অনেকগুলো বাচ্চা হয়েছে, অনেক আগে থেকেই আর কি শুনছিল, তো ও আর কি আসবে আসবে করে কেউই ওকে আনতেছিল না। ওই দিন আমি আর আপু ওকে নিয়ে আসছি। বাচ্চা দেখে তো সে অনেক খুশি, মানে সে বাচ্চা নিবেই, নিয়ে যাবে সবগুলা।
আরে সর সর সর, আরে আরো ভিডিও করি সর।
ও নিজেই বাচ্চা মানুষ, তার উপরে বিড়ালের এতগুলা বাচ্চা দেখে ও খুশিতে মানে নাচতেছিল, দেখে আমাদেরও খুব ভালো লাগতেছিল।
আরে লাইরার যন্ত্রণায় আমি আর দাঁড়া দাঁড়া রিমা দাঁড়া,
তো এই যে মা খুব চেটে চুটে পরিষ্কার করে দিচ্ছে, আর এই অসুস্থ যে বাচ্চাটা ওকে আর কি আমরা রেস্টে রেখে দিছি।
ওর একটু সেকা দেওয়া লাগতো।
ও আর কি ওই দুই বোনের সাথে গিয়ে মারামারি বা ছোটাছুটি করতে পারছে না, কারণ ও তো অসুস্থ। তো এই জন্য দুধ খাইয়ে দিয়ে ওকে আর কি লেপের মধ্যে একটু গরম পাওয়ার জন্য রেখে দেয়।
সর সর, মিকি I Mickey
আর এই দুইজন আর কি মার সাথে গিয়ে দুধ খাচ্ছে, মারামারি করছে, ছটফট করছে।
আয়রা কি করিস?
আর ওই যে আমার ছোট্ট ফুফাতো বোন দেখেন খুব খুশি খেলাধুলা করতেছে। আর এই যে দুইজন এখানে সারাক্ষণ মানে এখনো হাঁটতে পারে না, তার মধ্যে একটু একটু হাঁটা শিখছে, কি তুর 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 করে বাবা।
তো এই
এরকম দুইজন ছোটাছুটি মারামারি তিরিং বিরিং করে দেখে আপু আর কি একজনের নাম রাখছে তিরিং, আর একজনের নাম রাখছে বিরিং, আর যে অসুস্থ ওর নাম রাখছে ফড়িং। তো ফড়িং আর কি অসুস্থ, আর এই তিরিং বিরিং সারাক্ষণ তিরিং বিরিং করতে থাকে। দেখেন কীরকম মারামারি করতেছে দুইজন, এ ওকে কামড়ায়, ও ওকে কামড়ায়, খামচি দেয়, মানে দুই ভাই বোনের মারামারি দেখে কি বলবো, সারাদিন আমরা শুধু এগুলাই দেখি। আর বাবার মতো যেগুলা একটু সাদা সাদা হয়েছিল, এই দুইটা তো একদম বাদামি কালারের, তো মায়ের মতো দেখতে। আর সাদা যেগুলো হয়েছিল ওইগুলা আর কি মারা গেছে।
এই যে নিয়ে গেলাম আরেকটা বাচ্চা, আরে আরেকটা
এতদিন পরে ভাবলাম যে ওদের নিয়ে একটু রোদে বের হই, এজন্য ওদের নিয়ে সোজা চলে আসছি ছাদে। দুইজনকে নিয়ে আসছি, একজন অসুস্থ বলে আর আনি নাই, আর মাকেও সাথে নিয়ে আসছি। তো ওই যে দেখতেই পাচ্ছেন মা আর কি নিয়ে যাবে বাসায়, এরকম একটা অবস্থা, ভাবছে যে ওদের জন্য অনিরাপদ। তো আমরা দুইজনেই আর কি পাহারা দিচ্ছিলাম, কারণ বাইরে তো কাক থাকে, তো সেক্ষেত্রে আর কি আমরা পাশাপাশি ছিলাম।
এই যে নিয়ে গেল, এই যে এই যে নিয়ে গেল।
আর ওদের মা তো ছাড়ছিলই না ওদের। তো রোদে এসে ওরা খুব খুশি আর মানে ছোটাছুটি করছিল খুব, ওদের মাও ওদেরকে আর কি সামলে রাখতে পারতেছিল না, এই জন্য আপু আর কি কোলে নিছে। যাই হোক, আমাদের এই কিউট কিউট বিড়ালগুলার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ওদের আপডেট পেতে আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।